Twenty first of December ছিল আমার এক বান্ধবীর জন্মদিন, যে ভিডিওটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। আর এই দিনই ছিল আমাদের পাশের বাড়ির এই পুচকুর জন্মদিন, মাধবের। আর ও কিন্তু আমাদের একটা চ্যানেলের সদস্য বলতে পারো, মানে ছোটদের নিয়ে আমাদের একটা চ্যানেল আছে, যেটা আমি এইখানে বলছি না, তবে অবশ্যই অন্য কোনো দিন বলে দেবো। তো এই যে ওর বার্থডে সব ডেকোরেশন হয়ে গেছে, এখানে ওর বন্ধুরা বসে আছে। আর এই যে ক্রিসমাস ট্রিটা ওই বানিয়েছে। একবার ক্রিসমাসের আগে আমি ওদেরকে সান্টা ক্লজ আর এই ক্রিসমাস ট্রি বানিয়ে দিয়েছিলাম, আর সেটা দেখে ও এরকম বানিয়েছে। আর এই দেখো ডেকোরেশনটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর ওর বহুদিনের ইচ্ছে এরকম দোতলা কেক ওর জন্মদিনে করবে, আর ফাইনালি এই দশ বছরের জন্মদিনে ও দোতলা কেক করতে পেরেছে। আর এটা নিয়ে ও ভীষণ খুশি, এমনকি কেক কাটিং করার জন্য ও খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে এক্সাইটমেন্টে এই যে দশের যে জিরোটা আছে সেটা ভেঙে ফেলেছে খুলতে গিয়ে। অ্যান্ড here I am, কি করবো, শুধু শুধু বোর হচ্ছি, আর মাথায় তেল দিয়েছি বলে এইরকম লাগছে আরও আমাকে। সো ফাইনালি ওর অপেক্ষার অবসান হলো। অনেকক্ষণ কেঁদে কেটে তাড়াতাড়ি করো কেক কাটিং করবো কেক কাটিং করবো বলে বলে। তো দেখো এবার ওর কেক কাটিং শুরু হয়েছে। আর ওর বন্ধু এখানে স্প্রে নিয়ে পুরো রেডি হয়ে গেছে। ওটা আমার একটা মাসির ছেলেও বটে, মানে ভাই হয়।
কেক কাটো, কেক কাটো, কাটো। Happy birthday, happy birthday to you.
Madhav কিন্তু ছোট থেকে আমাদের সবকটার কাছে মানুষ, মানে আমি, সিনি, মিষ্টু, আমরা ছোট থেকেই ওকে মানে কি বলবো কোলে পিঠে করে মানুষ করেছি বলতে পারো। তো মানে দেখতে দেখতে বছরগুলো কি সুন্দর জলের মতো পার হয়ে যাচ্ছে, দেখতে দেখতে দশটা বছর হয়ে গেল আর ও অনেকটা বড় হয়ে গেল। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, ওর সব ভালো ভালো ইচ্ছেগুলো পূরণ হয়, ও একটা ভালো মনের মানুষ হতে পারে, তো এটাই চাইবো। আর এমনিতে ও না ভীষণ ভালো যোগা করে, যোগাতেও অনেক কয়েকটা মেডেলও পেয়েছে, আর ও যেন এটা নিয়ে অনেক দূরে এগোতে পারে। তো অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে ওর কেমন যোগা করে সেটাও দেখিয়ে দেবো। তো এই দেখো আমরা সবাই তো স্প্রে মেখা এখানে ভূত হয়ে গেছি, ওর বন্ধুরা আর কি স্প্রে দিয়েছিল। আর এখানে যে বেলুনটা ফাটানোর জন্য এখন মানে সবাই হুলুস থুলুস লাগিয়ে দিয়েছে। তো এই কাকুটা ফাইনালি এই যে এটা ফাটিয়েছিল, এর মধ্যে এদিকে অভ্রও ছিল, সেই জন্য আমরা ভয়ে অনেকটা দূরে চলে যাই। দেখো দেখতে পাচ্ছ কত অভ্র, আর এই অভ্র মাথায় পড়লে তো প্রচণ্ড মাথা ব্যথা করে। আমি জানি না কখন এরা ভরেছে এর মধ্যে এইসব করেছে। আর চকলেটও ছিল, চকলেট পেয়েও আমি পাইনি, কিন্তু এখানে যে মজাটা হয় না চকলেট নিয়ে কাড়াকাড়ি, সেই লাগে। তো তারপরে এই যে সবাই খেতে বসে পড়েছে, এদিকে মেনুতে তো অনেক কিছুই ছিল, স্যালাড ছিল, তারপরে ভাত, ডাল ছিল, মসুরির ডাল, আর হচ্ছে আলু ফুলকপির তরকারি, চিকেন। তো আমি তো চিকেনটা খাইনি, এমনকি আমার খাওয়ার ভিডিওগুলোও হয়নি, আমার যেহেতু ফোনে খুব প্রবলেম। আর কি বলবো, প্রত্যেকটা ভিডিওতে বলতে ভালো লাগে না, জানি না কবে যে আমি ফোন কিনতে পারবো। ও হ্যাঁ, আর ছিল মেনুতে চাটনি আর পায়েস। আর এইদিকে বৌদিকে বলছিলাম যে সব খাবারগুলো বের করো, আমি দেখাই বন্ধুদেরকে। তো এই ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।